আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
নির্বাচনে আসন সমঝোতায় জামায়াত জোট করছে কওমি ঘরানার কয়েকটি দলের সাথে। এ নিয়ে কোনো উদ্বেগ নেই বিএনপি, জানালেন হাফিজ উদ্দিন।
কার সাথে হবে বা সমঝোতা কার সাথে হবে, এটা সময় আসলে আমরা সিদ্ধান্ত নেব।
জামাত ইসলামকে আমরা এখনো সেই ধরনের শক্তিশালী দল বলে মনে করি না।
ঐকমত্য কমিশন ও সরকারের ভূমিকায় হতাশ বিএনপি, জানালেন সালাউদ্দিন। নির্বাচন না হলেও জুলাই সনদ বাস্তবায়নের দাবি জামায়াতের।
কোনো কারণে যদি জাতীয় নির্বাচন সঠিক সময় নাও হইতে পারে, তখনও তো জুলাই সনদ তো আমাদের পাশ করতে হবে। জুলাই সনদ তো একটা সংস্কার হবে।
পক্ষপাতমূলক আচরণ আমরা আশা করি না। আমরা অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় দেখতে চাই, তারা যেন নিরপেক্ষভাবে আচরণ করে।
তত্ত্বাবধায়ক সরকার বাতিল রায়ের বিরুদ্ধে আপিল শুনানি গড়ালো পঞ্চম দিনে। আজ অংশ নিয়েছেন বিএনপি পক্ষের আইনজীবীরা। বাড়ছে দারিদ্র্যের হার, স্বস্তিতে নেই স্বল্প ও নিম্ন আয়ের মানুষ। বর্তমান পরিস্থিতি দায়ী মনে করেন অর্থনীতিবিদ হোসেন জিল্লুর।
কর্মসংস্থানের একটা মহাসংকট আছে, প্রাত্যহিক অর্থনৈতিক জীবনে যার ভূমিকা রাখতে পারে সেখানেও এক ধরনের স্থবিরতা আছে।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
আসন সমঝোতার নামে জামায়াতের সাথে নির্বাচনী জোট করছে কওমি ঘরানার অন্তত ৫টি দল, যার আনুষ্ঠানিক ঘোষণা আসবে তফসিলের পর। এখন চলছে প্রার্থী বাছাইয়ের কাজ। জামায়াত শতাধিক আসন ছাড়ার প্রস্তাব দিয়েছে শরিকদের কাছে। নেতারা জানান, আকিদাগত দ্বন্দ্ব ভুলে ইসলামী রাষ্ট্র গড়ার অভিপ্রায় থেকে জোট না গড়ে আসন সমঝোতায় যাচ্ছেন তারা। অবশ্য এমন ঘটনা বিএনপি শিবিরে তেমন উদ্বেগ তৈরি করতে পারেনি।
জাতীয়তাবাদ ও ইসলামী মূল্যবোধের আদর্শিক চেতনায় বিএনপির সাথে দীর্ঘদিনের আন্তরিক সম্পর্ক ইসলামপন্থী দলগুলোর। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর সেই সম্পর্কে ছেদ পড়ে। পিয়ারসহ নানা দাবিতে ইসলামপন্থী দলগুলোর আন্দোলনে এই দূরত্ব আরও স্পষ্ট হয়। বিএনপির সাথে সম্পর্কের অবনতি ঘটলেও পরস্পরের আরও কাছাকাছি আসে ধর্মভিত্তিক দলগুলো। সম্ভাবনা তৈরি হয় নির্বাচনী জোট গড়ার।
দেশপ্রেম, স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আদর্শিক রাজনীতি এবং গণতান্ত্রিক রাজনীতি করে, এ ধরনের দলের সাথে আমাদের রাজনৈতিক সমঝোতা হবে, নির্বাচনী সমঝোতা হবে। সেক্ষেত্রে জোট কার সাথে হবে বা সমঝোতা কার সাথে হবে, এটা সময় আসলে আমরা সিদ্ধান্ত।
দেশের কওমি ঘরানার বেশিরভাগ বড় দল দেওবন্দ আদর্শের, যাদের সাথে মওদুদী মতবাদ নিয়ে বহুদিনের বিরোধ জামায়াতের। কিন্তু সেই আকিদাগত দ্বন্দ্ব সরিয়ে জামায়াতের সাথে নির্বাচনী সমঝোতা যেতে চায় ইসলামপন্থী পাঁচটি দল। ৩০০ আসনের অন্তত ১০০ আসন চায় ইসলামী আন্দোলন, মামুনুল হক চায় ৫০টি, বাকি তিন দলেরও দাবি ৭০ থেকে ৮০টি আসন।
যাদের মূল এজেন্ডাই হলো ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা। আমরা মনে করি বৃহত্তর ক্ষেত্রে আমরা একটা জায়গায় ঐক্যবদ্ধ। অর্ধশত অধিক প্রার্থী এমন রয়েছে যারা ভালো অবস্থান নিয়ে তারা নির্বাচনী মাঠে কাজ করছেন।
একটা আসনে ইসলামের পক্ষে একজন প্রার্থী থাকবে। যারা যেখানে সম্ভাবনা ব্যবস্থা তৈরি করতে পেরেছে তাদের সেখানে প্রায়োরিটি দেওয়া হবে, তাদের প্রাধান্য দেওয়া হবে ইনশাল্লাহ।
সরকার ও ঐকমত্য কমিশনের ভূমিকায় বিএনপি হতাশ। এই কমিশনের সুপারিশে ঐক্য নয় বরং জাতি বিভক্ত হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সকালে রাজধানীর গুলশানে গণতান্ত্রিক বাংলাদেশ শীর্ষক আলোচনায় এমন মন্তব্য করেন তিনি। কমিশনের সুপারিশে সরকারের একপাক্ষিক আচরণ দেখা গেছে বলে তিনি অভিযোগ করেন। বলেন, কমিশন উদ্দেশ্যমূলকভাবে নির্বাচন সংক্রান্ত একটি বিষয়ে আলোচনা ছাড়াই অধ্যাদেশ জারির অপেক্ষা করছে। কোনো ধরনের পক্ষপাতমূলক আচরণ আশা করেন না বলেও জানান তিনি। আর তাদেরকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় যেতে আহ্বান জানান সালাউদ্দিন আহমদ।
পক্ষপাতমূলক আচরণ আমরা আশা করি না। আমরা অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় দেখতে চাই। তারা যেন নিরপেক্ষভাবে আচরণ করে এবং তাদের সমস্ত কর্মকাণ্ডে যেন জাতি একটা আশ্বস্ত হতে পারে, ঐক্য থাকতে পারে, সেভাবেই যেতে হবে। আমরা তাদের ঐক্যমত্য কমিশনের এবং সরকারের বিভিন্ন পদক্ষেপে আজকে এখানে এসে হতাশা ব্যক্ত করছি।
নির্বাচন না হলেও আগে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে বলেছেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। সকালে মগবাজারে কমনওয়েলথের প্রতিনিধি দলের সাথে বৈঠক শেষে তিনি একথা বলেন। জুলাই সনদের জন্য কিছু ফান্ড খরচ করে হলেও গণভোটের মাধ্যমে এটি বাস্তবায়ন করা প্রয়োজন বলেই মনে করেন তিনি। বলেন, গণভোটের সাথে উচ্চকক্ষে পিআরের বিষয়টিও জড়িত, তাই নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে তা সমাধান করতে হবে। আর নভেম্বরে গণভোট না হলে আগামী সব নির্বাচনই চাপ পড়তে পারে বলেও শঙ্কা প্রকাশ করেন তিনি।
কোনো কারণে যদি জাতীয় নির্বাচন সঠিক সময় নাও হইতে পারে, আমরা আশা করি সঠিক সময় ইনশাল্লাহ হবে, তখনও তো জুলাই সনদ তো আমাদের পাশ করতে হবে। জুলাই সনদ তো একটা সংস্কার হবে, তো সেই জন্য আমরা বলেছি আগেই গণভোট হইতে হবে। প্রশ্ন আসছে দুটো, একটা হচ্ছে সময় আছে কিনা। ইয়েস, সময় আছে। বাংলাদেশে দুইটাই গণভোট হয়েছে 17 দিনের ব্যবধানে, 21 দিনের ব্যবধানে।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে পুনরায় আপিলের উপর পঞ্চম দিনের শুনানি চলছে। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে 7 বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চে সকালে এই শুনানি শুরু হয়। এর আগে চতুর্থ দিনের শুনানিতে জামায়াতের আইনজীবী শিশির মনির আদালতকে বলেন, তত্ত্বাবধায়ক সরকারের ধারণা একটি অনন্য ইউনিক পদ্ধতি, তবে রাজনৈতিক নেতাদের দূরদর্শিতার অভাবে তত্ত্বাবধায়ক সরকার বাতিল হয়। এর আগে তৃতীয় দিনের শুনানিতে আইনজীবী শিশির মনির আদালতকে বলেন, যে প্রক্রিয়া তত্ত্বাবধায়ক সরকার বাদ দেওয়া হয়েছিল তা ছিল পরিকল্পিত। এর আগে গত 27 আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে করা আবেদন মঞ্জুর করেন সর্বোচ্চ আদালত, দেওয়া হয় আপিলের অনুমতি। এরপর ডক্টর বদিউল আলম মজুমদার সহ 5 জন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতের সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার আপিল করেন। এর আগে 2011 সালে সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে রায় দেন সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের আপিল বিভাগ। নির্বাচন ঐকমত্য নিয়ে সব জায়গায় আলোচনা হচ্ছে, এসব থামিয়ে সকলকে একটা অবস্থানে পৌঁছাতে হবে, তাহলেই দেশ এগিয়ে যাবে বলে মন্তব্য করেছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ।
দুপুরে তরুণদের নিয়ে আয়োজিত এক সেমিনারে কথা বলেন তিনি। গণতান্ত্রিক বাংলাদেশ তৈরিতে তরুণদের প্রয়োজন রয়েছে বলেও উল্লেখ করেন তিনি। বলেন, জুলাই অভ্যুত্থানের নৃশংসতা দেখায় তরুণরা সবসময় অস্থিরতায় ভুগছে। তরুণরা দেশের জন্য কিছু করতে চায়, কিন্তু দিক নির্দেশনার অভাবে সেটা পারছে না। এছাড়া যাবতীয় আন্দোলন, দাবি আদায়, সড়ক অবরোধ, জনদুর্ভোগ সৃষ্টি একসময় কমে যাবে বলে তিনি আশা করেন। জুলাই অভ্যুত্থানে নৈতিক ও সামাজিক সচেতনতা তৈরি হওয়ায় শিক্ষিত নেতৃত্ব গড়ে উঠবে বলেও আশাবাদ উপদেষ্টার।
এত খারাপ অবস্থা যে কয়েকজনকে দিয়ে একটা শিক্ষা কমিশন বানিয়ে দিলাম আর আমাদের শিক্ষা ভালো হয়ে যাবে, আমি তা মনে করি না। সামনের নির্বাচন কি করে হবে, সুষ্ঠু নির্বাচন হবে কিনা, ঐক্যমত্য কমিশন কি দিয়ে গেছে, সব জায়গাতেই এখন কিন্তু সেগুলো নিয়েই আলোচনা হচ্ছে।
দারিদ্র্যের হার বাড়ছে, স্বস্তিতে নেই স্বল্প নিম্ন আয়ের মানুষ। কাঙ্ক্ষিত কর্মসংস্থান নেই, অনিশ্চয়তায় বিনিয়োগ হচ্ছে না। উচ্চ মূল্যস্ফীতি পরিস্থিতিকে আরও উস্কে দিচ্ছে। সহসাই সুখবর পাওয়া নিয়েও শঙ্কা আছে। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ডক্টর হোসেন জিল্লুর রহমান মনে করেন, দারিদ্রতা বৃদ্ধির জন্য বর্তমান পরিস্থিতি অনেকটাই দায়ী। একই সাথে বিগত দেড় দশকে যে প্রবৃদ্ধি হয়েছে সেখানে কর্মসংস্থান গুরুত্ব না পাওয়াও দারিদ্রতা বৃদ্ধির কারণ।
ভোর 4টা থেকে রাত 8টা পর্যন্ত আগুনের সঙ্গেই থাকেন শেখ মাসুদ রানা। ভাত, মাছ, মাংস, সবজি, ডিম সহ নানান ধরনের রান্না করেই শেষ হয় দিনের 15 ঘন্টা। হোটেলে যায় এসব খাবার। হাড় ভাঙা খাটুনির পরও কি জীবনে স্বস্তি মিলেছে? কমেছে সংসারের টানাপোড়েন?
কিছু চাহিদা তো পূরণ হয় না, এরপরও কিছু থাইকা যায়, চেষ্টা করি আর কি যতদূর পারি। এই চাইলে কি কেউ দিব? সরকারের কাছে চাইলে কি পাওয়া যাবে? কত কিছু সমস্যা। আর আমি তো কাজ করি, খাই দাই ঘুমাই, তো সরকার কোন জায়গায় কি কেমনে কি আসে বিষয় এত কিছু তো আর আমি জানি না।
শুধু মাসুদ রানাই নয়, কঠিন চাপে পড়েছে স্বল্প আয়ের এসব মানুষ। একদিকে কর্মসংস্থান সংকুচিত হয়েছে, অন্যদিকে কাজ মিললেও পাওয়া যাচ্ছে না কাঙ্ক্ষিত পারিশ্রমিক।
যা কামাই তাই খাওয়া, বুঝছেন? ওই যে মা একটা অসুস্থ, বাপ একটা গরম ভরানো, একটু ইয়া করা লাগে, ওষুধ পড়ার খাওয়ানি লাগে, চিকিৎসা টিয়া বা করা লাগে, বুঝছেন? না, স্বামী নাই। এই যে কত জিনিস মানুষের সাহায্য পায়, আমরা পাই না, 10 টাকাও না।
সূচকও তাই বলছে, ভালো নেই নিম্নবিত্ত। বিশ্বব্যাংকের ডেভেলপমেন্ট আপডেট রিপোর্টে বলা হয়েছে, আগের বছরের চেয়ে এবছর বেড়েছে দারিদ্র্য। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান পিপিআরসির সমীক্ষাতেও ধরা পড়েছে দারিদ্র্য বৃদ্ধির চিত্র। বলা হচ্ছে, দারিদ্র্যের হার এখন প্রায় 28%। প্রশ্ন হচ্ছে, কেন বাড়ছে দরিদ্র মানুষের সংখ্যা?
এর মধ্যে কর্মসংস্থানের একটা মহাসংকট আছে, বিনিয়োগ খরা আছে।